Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare.
তোমার জন্য না ওরা করলে কিচ্ছু করবে না।
রাস্তাঘাটে কার কাশ ফোটা কার থুতু।
তো ওর ভিতরে আছে নাকি? সে তো টায়ারে ছিল, ওই টায়ারে। হ্যাঁ।
এটা ধরিস নে, এইটা ঠিক আছে। গড়া মারে। এবার দীঘায় নিয়ে যেতে হবে এটা বাবা।
এটা বাসের টিউব হয়, বাসের টিউব হলে হবে না। এটা চলে থাকবে।
এদে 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 এদে
লাগছে। কিরকম
এইটা একটা
কতগুলো ফুটো হয়েছে দেখো, দেখিনি এই কটা ফুটো হয়েছে গুন তো।
কি তোর ওই গাড়ি,
নতুন টিউবটা বুঝলে?
ওই তোর ওই গাড়ি
হ্যাঁ,
তুই এত বড় কেন?
ফুলিতে বড় হয়ে যাবে না।
তুমি বলি তো ফুলিয়ে দিতি।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
চারটি পাঁচটা পাঁচটা মতো হয়েছে
হ্যাঁ
পাঁচখানা ফুটো হয়েছে রথের থেকে।
দেখো তাহলে,
তোর থেকে
তাহলে কি বলবো তো বলো,
রথে লাগানো এটা, রথে, এই বছরের রথ।
আর আছে
হ্যাঁ,
রথ ফুটো।
আর এর মধ্যে একটা ফুটো হয়েছে শোনো, একটা ফুটো হয়েছে। গেলাম যখন তখন এগারোটা বাজে, বেড়ালাম কটায় মা?
কি জানি কোথায় গেছে।
হ্যাঁ, সাড়ে দশটা, এগারোটা, সাড়ে এগারোটার সময় বেড়ালাম।
সাড়ে এগারোটায় বেরিয়েছিস, এগারোটায় পৌঁছেছিস।
হ্যাঁ, না এগারোটার সময় বেরিয়ে কৃষ্ণনগরে গেলাম। কৃষ্ণনগরে ওই লোকের বাড়ি ডাকলো, ওই ওটা হলো বিষ্ণুপুরে। এবার তোর বৌদিকে এক মোড়ের মাথায় নামিয়ে দিয়ে গিয়েছি। আমার দুই টেনশন। সে প্রথমে কি সে লোকের বাড়ি খুঁজে পাচ্ছি না, লোক বলছে এইটাই, আর ওই লোক নিজেই বলছে এইটা না, ফোনে ঘাবড়ি যাচ্ছে।
তুই হারিয়ে যাবে বললি নাকি?
বলছি আপনার বাড়ি শঙ্ক টঙ্ক লাগানো আছে এইটা, বলছে না। আবার ওপরের লোক কাজ করছে ঘষা মাজা, তাদের জিজ্ঞাসা করছে, তারাও জানে না।
ওই লোকের নামই জানে না।
যারা কাজ করছে তারা জানে না, চুপচাপ মতন বসে আছে, শুনছে, জানিনি তাও বলছে। ও লোক মাঠের থেকে ছুটি ছুটে এসলো, এসে কথা বলতে বলতে অতটা টাইম দেখলাম, অতটা টাইম বলতে তাও পনেরো মিনিট। গিয়ে দেখি তোর বৌদি মুখ ফুলি গেছে। হুম, আমাকে এখানে দেখি তুই আর যেতে হবে না, দেরি হয়ে গেল। তখন বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। তারপরে সেই হসপিটাল খুঁজতে খুঁজতে একবার গেছি রাতের বেলায়, গলি শুধু গলি। হ্যাঁ।
সেইভাবেই তৈরি করছে। আগে তো এত সুইসাইড ছিল না, মারতো না।
পটলের জামাই পটলা।
দুই ছেলে নিয়ে ঘরের মধ্যে বসে থাকে সারাদিন।
পটলার জামাই,
হ্যাঁ, পটলার জামাই ভাগ্নে।
এখন আর তার সেই জীবন পছন্দ আছে না।
পটলার জামাই থাকবে।
কে রোহিতে?